আসসালামু আলাইকুম। সিলেট আখালিয়া নতুন বাজার সংলগ্ন সোনালী আবাসিক এলাকায় আট ডিসিমেল জায়গা সহ এই যে আপনারা দুইতলা একটা বিল্ডিং দেখরা, সাইডটা লাইনের গ্যাস আছে, ছয়তলা ফাউন্ডেশন, ছয়তলা মহা ফাউন্ডেশন আছে এই বিল্ডিংয়ে। খুবই হেভি একটা বিল্ডিং আর লাক্সারিয়াস প্লাস কমার্শিয়াল। এখানে আপনার ষাটটা ইউনিট আছে, থার্টি ফাইভ থাউজেন্ড পঁয়ত্রিশ হাজার টাকার মতো ভাড়াও ফাইন। নতুন সিটি কর্পোরেশন এলাকা আপনারা জানেন, নতুন বাজার সংলগ্ন সোনালী আবাসিক এলাকা, সিমসাম একটা এরিয়া। রাস্তাও প্রায় দশ ফুটের উপরে আছে, বারো ফুটের রোড আছে। নিজে রাস্তার মধ্যে মাটি উঠি ফালাইরা, প্লাস এটা সিটি এরিয়া, এগুলা অবশ্যই পাকা হয়ে যাব। এই দেখো, এই সামনে গেলেই আপনার মেইন রোড, এই একটা বড় রোড আছে। এই যে সিএনজি থেকে সামনে গেলেই আপনার আপনার মেইন রোড। ছয়তলা ফাউন্ডেশন, ডাইনিং মানে ঢুকেই একটা রুম। হ্যাঁ আচ্ছা, এটা ড্রয়িং রুমও ইউজ করা যাবে।
আপনার নামটা কি?
আমার নাম শামীম।
ওই তো এই যে এই তো দেখলেনই তো এখানে সোফা আর এই যে ডাইনিং স্পেস।
হুম,
ঠিক আছে, এটা বন্ধ করেন, দিব নেটে দিবে, বাসা মনে হয় বিক্রি হয়ে যাবে না কি কে জানে।
আর এদিকে এই একটা রুম,
হুম, এই
একটু আমরা ব্যাচেলার বাইরে থাকে, এগুলো তো ব্যাচেলার জীবন।
হুম এই যে এইটা রুম করেন, হুম, উপর করেন, এই যে ছাদ আর এইগুলা, হ্যাঁ স্পেস ওইভাবে লম্বাই করেন, পাকঘরে আসেন।
এটা বেডরুম হিসেবে ইউজ করা হয়,
এটা ডাইনিং স্পেস, একটা তিনটা বাথরুম, ওই রুমে একটা বাথরুম আছে ডান পাশে, আর এটা একটা বাথরুম, আর এই যে
ডাইনিং স্পেস। সব বাথরুম টাইলস করা আছে,
হ্যাঁ হ্যাঁ টাইলস করা
লাইনের গ্যাস আছে।
পাকঘর, হ্যাঁ ডাইনিং গ্যাস, এই যে বাথরুম টাইলস করা।
একটা বাথরুম আপনারা দেখে লোক।
হুম, ওই তো ওইটা করলেই হবে, টাইলস করা। এই যে এদিকে নেন ক্যামেরা,
হ্যাঁ টাইলস এই দেখছেন আপনারা।
বামে নেন ক্যামেরা, বামে টাইলস উঠান, টাইলস।
হুম, এই দেখেন,
হুম, ঠিক আছে, আসেন আপনি ওইদিকে যান, ওরা ওই রুম থেকে বের হবে। এই যে আমার ওয়াইফ বাহিরে যান আপনি, আমি ওদেরকে বের করব।
দেখেন সুন্দর একটা ডাইনিং স্পেস।
এই যে একটা রুম,
হুম,
আমাকে করার দরকার নাই, আপনি ইয়ে করেন। এই একটা রুম আর বারিন্দা এটা, ওই যে গেট।
এইটা এটা বেডরুম।
আপনার বাসা কোন জায়গায়?
আমার বাসা ডলিয়া, ডলিয়াতে।
হ্যাঁ,
এই তো শেষ। হ্যাঁ, আচ্ছা, ওদিকে আমরা ছাদে আছি।
হুম।
বিএসআরএম রোড ইউজ করা হয়েছে এখানে, দেখো আপনারা, ছয়তলা হেভি ফাউন্ডেশন।